নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি দুটো recipe আপনাদেরকে করে দেখাবো খুব সহজভাবে, একবার দেখলেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। রেসিপিটা পুরোটা দেখার জন্য আপনাদের অনেক অনুরোধ রইল, তাহলে দেখে নিন। এখানে আমি পটল কেটে নিয়েছি, নিয়েছি আলু, বেগুন আর কাঁঠালের বীজ। ছোট ছোট করে এখানে লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে কিন্তু এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কুমড়োর ডাঁটার শাক নিয়েছি। ডাঁটার শাকটা ডাঁটা পাতা একসাথে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। পরিমাণ মতন এখানে সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো শাক কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নে কিন্তু কালো জিরের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তেলের সাথে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। একদম লাল করে কিন্তু এখানে ভাজবো না, কোনো রকম একটু হালকা করে ভাজলেই হবে। দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। কেটে রাখা ডাঁটা পাতা শাকটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে 5 থেকে 6 মিনিট ঢেকে রেখে দেবো। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি লবণটা। ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কুমড়োর ডাঁটার শাক কিন্তু খেতে খুব সুন্দর লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম যাতে কাঁঠালের বীজটা সেদ্ধ হয়ে যায়। অনেক সময় শক্ত ভাব থাকে, খেতে ভালো লাগে না। দেখুন এখানে আমি কিন্তু মাছ নিয়ে নিয়েছি, ভোলা মাছ আর লোটে মাছ। লোটে মাছটা আমি কিন্তু এখানে রান্না করব না, ভোলা মাছটা রান্না করে আপনাদেরকে দেখাবো। এটা ফ্রিজে ছিল, 1 ঘন্টা আগে আমি কিন্তু বের করে রেখেছি। মাছগুলো একটা পাত্রে নামিয়ে নিলাম। নামিয়ে কিন্তু আবারও আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। আর লোটে মাছটা আমি রেখে দিলাম। লোটে মাছ দিয়ে আমি কিন্তু পকোড়া করে আপনাদেরকে দেখাবো, বা লোটে মাছের চপ রান্না করে আপনারা কিন্তু রেসিপিটা দেখবেন। এখানে ভোলা মাছটা একবার ভালো করে ধুয়ে নিলাম যাতে একটু ঠান্ডা ভাবটা কেটে যায়। লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। লবণের পরিমাণ একটু কম দিলাম, যেহেতু সামুদ্রিক মাছ অনেক সময় মাছগুলো কিন্তু নোনতা ভাব লাগে ভোলা মাছে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। শাকটা আবারও ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে কুমড়োর শাকটা কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, না হলে আলু কাঁঠালের বীজগুলো শক্ত হয়ে থাকবে, সেদ্ধ হবে না। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখানে। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে বাটা মশলা আমি কোনো রকম ব্যবহার করব না, শুধু 1 চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা ভালো করে মেশানোর পরে আবারও এখানে 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো। ঢেকে দিয়েছি দেখুন। আর পাশে একটা গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। সাইডে একটা কড়াই বসিয়ে দেবো। আর শাকের কড়াইটা কিন্তু ওই গ্যাসটাই দিলাম, আর সামনেরটা কিন্তু ছোট একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো লেগে যেতে পারে। মাছগুলো দিয়ে দিলাম আমি। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ভেজে এখানে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। শাকটা কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেবো, না হলে কিন্তু কড়াইয়ের নিচের দিকে আটকে যাবে। শাকটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে কিন্তু চিনি খুব ভালো লাগে খেতে, আর শাকটাও কিন্তু সুন্দর লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। আর বাদবাকি মাছ কিন্তু আমি একইভাবে এখানে ভেজে নেব। মাছগুলো তুলে নিয়েছি আর বাদবাকি মাছ দিয়ে দিলাম। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আবারও তুলে নেব। মাছের এখানে কিন্তু ভোলা মাছের ঝাল করব আমি সর্ষে দিয়ে। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 3 চামচ মতন সর্ষে নিয়ে নেব আর 2 চামচ নেব পোস্ত। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল ছিল, তাই আমি দুটো নিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে অর্ধেক টমেটো নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এখানে মশলাটা কিন্তু আমি বেটে নিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম বাটির মধ্যে, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো টমেটো কুচি। মিশিয়ে নিলাম। কড়াইয়ে ওই তেলের মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা এবার দিয়ে দিলাম। সর্ষে বাটা, পোস্ত, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যেই দেখবো ঝোলটা একটু ফুটে এসেছে, তখন কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে 5 মিনিট এখানে ঢেকে দেবো যাতে মাছটা একটু ঝোলের সাথে ফুটে আসে। আর এদিকে দেখুন তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আলু কাঁঠালের বীজ সবই নরম হয়ে গেছে। নাড়াচাড়া করে মিশিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কুমড়োর ডাঁটার চচ্চড়ি। ঢাকনাটা তুলে নিলাম 5 মিনিট বাদে। ঝোলটা কিন্তু ফুটিয়ে একটু সামান্য কমিয়ে নিতে হবে। অবশ্যই চেক করে কিন্তু একটু লবণ দিয়ে দেবেন। আর সামান্য উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে যাবে ভোলা মাছের ঝাল। recipe ভালো লাগলে লাইক করবেন, আর একবার হলেও বাড়িতে কিন্তু তৈরি করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন ভোলা মাছগুলো আগে আমি তুলে নিলাম, না হলে কিন্তু ভেঙে যাবে বেশি নাড়াচাড়া করলে। এবার ওপর থেকে সর্ষের ঝোলটা কিন্তু নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট recipe.